বসন্তে বাহারি ফুলের সমাবেশ, গাছে গাছে ফুলে ভরে যায়, আর ভরপুর পলাশ তাদের অন্যতম। এই বসন্তে রক্তিম পলাশ আপনারা ড্রোনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, যদিও এটা আমার প্রথম ড্রোন শ্যুট। তো চলুন ভিডিওটা আগে দেখা যাক।
নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি শুশুনিয়া পাহাড়ের নিকট, একেবারে পাহাড়ের পাদদেশেই দাঁড়িয়ে আছি একটা পলাশ বনে। অসাধারণ এই প্রাকৃতিক সৌন্দর্য আমি দেখাতে বলবো। প্রচুর পরিমাণে ফুল এখানে পড়ে আছে, নিচের দিকে দেখাতে বলবো, উপরের দিকে না দেখিয়ে, যে প্রচুর পরিমাণে ফুল এখানে প্রত্যেকটা পলাশ গাছের নিচে পড়ে আছে। অসাধারণ এক প্রাকৃতিক সৌন্দর্য আর পাখির কূজন। চলে এসেছি আজকে আমি এই অসাধারণ অনুভূতি নেওয়ার জন্য। তো বাঁকুড়া এবং পুরুলিয়ায় বসন্তের আগমন আমরা দেখি এই পলাশের মাধ্যমেই দেখা যায়। তো পলাশ এক অপরূপ মাধুর্য এবং বিভিন্ন রঙের হলেও, যেমন আমরা দেখি আগুনে যে রং নর্মাল প্রচুর পরিমাণে দেখা যায়, পাশাপাশি সাদা আর একই সাথে হলুদ পলাশও দেখতে পাওয়া যায়। তো আজকের যে মেনলি এখানে আমরা হলুদ বা আদার কোনো রং দেখতে পাচ্ছি না, কেবলমাত্র আগুনে যে রংটা নর্মাল পলাশ প্রচুর পরিমাণে হয় সেটা দেখছি। আর অনুভব আপনাদেরকে করতে হলে অতি অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। দেখুন, মনে হচ্ছে কেউ যেন পলাশের ফুল এখানে ফেলে দিয়ে গেছে, কিন্তু তা না, প্রত্যেক দিনই প্রচুর পরিমাণে পলাশের ফুল এখানে পড়ে। আপনারা প্রায় গতানুগতিক বা একই বা কাছাকাছি ভিডিও আপনারা প্রতিদিনই বা মাঝে মাঝে দেখেন আমার এই বাগানবাড়ি ইউটিউব চ্যানেলে, কিন্তু আজ সেই গণ্ডি ছাড়িয়ে একটু অন্য ধরনের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে এলাম। কীরকম ভিডিও আপনারা অতি অবশ্যই ফুল দেখে অনুভব করতেই পারছেন। আজকে আমি চলে এসেছি শুশুনিয়া পাহাড়ে, আর সেই পাহাড়ের পাদদেশে বা পাহাড়ের কোলেই আপনারা দেখবেন অসাধারণ এক মাধুর্য, খুব সৌন্দর্য, পলাশের সৌন্দর্য। পুরুলিয়া এবং বাঁকুড়া বা রাঙামাটি পলাশের জন্য প্রসিদ্ধ। প্রচুর পরিমাণে পলাশের ফুল এখানে ফুটে এই বসন্তে। মনে হয় যেন বসন্ত বিভিন্ন প্রান্তের মানুষকে ডাক দেয়। আজ আপনারা তারই অনুভব করবেন আমার এই ইউটিউব চ্যানেলে বাগান বাড়িতে। তো দেখুন, আপনাদের সামনে আমি তুলে ধরছি এই পলাশের ফুল।
দেখতেই পাচ্ছেন পলাশের ফুল, বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে মানুষ এসছেন। আজ প্রায় বিকেলের দিকে আমি এই ভিডিও করতে এসছি। হয়তো আমাকে আর একটু আগে বেরোনো দরকার ছিল, কিন্তু সময়ের অভাবের জন্য আমি পারিনি। তো আপনাদের সামনেই আমি এই অল্প ভিডিও, বা বেশি আমি একটা ভিডিওটা বড় করছি না, একটু ছোট করে ভিডিওটা করছি। খুব সুন্দর পলাশের ফুল, একটু লেট করে বেরোলেও আপনাদের জন্য এক অপরূপ মাধুর্য। তো বিশেষ করে যাতে আমি দেখছিলাম যে লাইটটা খুব সুন্দর পড়ে, সেই কারণে একটু নিচের দিকে চলে এলাম যাতে ফুলগুলো দেখা যায় খুব সুন্দর। আর প্রত্যেকটা গাছের নিচেই খুব সুন্দর লাগছে, প্রচুর পরিমাণে ফুল পড়েছে। তো একটা পলাশ গাছে মিনিমাম দশ বছর লাগে ফুল আসতে, বিশেষ করে যেগুলো মাটির গাছ হয়। পলাশ গাছের গ্রোথ খুব একটা যে বিরাট এইরকম নয়, মূলত লাল মাটি বা পাথরের মাটির দিকে এই পলাশের ফুল দেখা যায়। তো পলাশ গাছ অনেকেও টবে লাগাচ্ছে, যারা টবে আপনারা লাগাচ্ছেন তারা অতি অবশ্যই কলমের গাছ লাগাবেন, তা না হলে ফুল আসতে বহু সময় লাগ বহু সময় লাগবে। তো দেখুন খুব সুন্দর ফুল। আর এগুলো যে এই যে ফুলগুলো হয়, এই ফুলগুলো কিন্তু সুদীর্ঘ সময় থাকে এরকম নয়, প্রায় এক মাসের কাছাকাছি ফুল থাকে, তারপরে আস্তে আস্তে ফুল ঝরে যাবে এবং ফল হয়, বিশেষ করে বীজ পাবেন। সেই বীজের গাছ যদি আপনারা কেউ লাগান তাহলে কমসে কম দশ বছর সময় লাগবে পলাশের ফুল আসতে। দেখুন এখানে এই যে ছোট ছোট গাছ, অ্যাকচুয়ালি ছোট গাছ নয়, এই গাছটা একটা গাছের গোড়া, যেটা গাছটা কাটা হয়েছে তারপরেই সেখান থেকে এটা উঠেছে। নতুন করে বসন্তে যে ডালপাতা মেলে সেই ডালপাতা মেলেছে, খুব সুন্দর। আর এটা থেকে যদি ফুল হয় এই গাছটায় তো মিনিমাম থেকে আট থেকে দশ বছর সময় লাগবে। তাই যারা ভাবছেন যে না টবে ছাদে লাগাবো, বিশেষ করে টবে যাতে ফুল হয়, তারা কিন্তু একটা অতি অবশ্যই ভাবনা রাখবেন যে দীর্ঘ সময়, সেই জন্য যাতে কলম, সেই কলম করা গাছ, সেই কলমের গাছ আপনারা অতি অবশ্যই লাগাবেন, নর্মাল গাছ আপনারা লাগাবেন না। আপনারা পলাশ কোথায় পাবেন? পলাশ অতি অবশ্যই পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের দিকে এই পলাশের ফুল পাবেন। বাঁকুড়া, শুশুনিয়া, বৃন্দাবনপুর, তারপর আপনারা জানেন যে বাঁকুড়া শহর থেকে পশ্চিমে যে পুরুলিয়ার দিকে রোড আছে সেই দিকে পাবেন। আজকে যেটা আমি এসছি ছাতনা, সেই ছাতনা থেকে দশ কিলোমিটার দূরে ছাতনা ব্লকে শুশুনিয়া পাহাড়ে। তো সেই শুশুনিয়া পাহাড়ের পাদদেশেই আপনাদেরকে তুলে ধরছি আমার আপনাদের জন্যই এই ভিডিওটা।
আর এই ভিডিওতে আপনারা অতি অবশ্যই এই ফুলগুলো, যে সেই ফুলগুলো দেখতেই পাচ্ছেন, অপরূপ এক সৌন্দর্য। দেখুন পাশেই একটা খেজুর গাছ, একটা নয় কয়েকটা খেজুর গাছ, আর তার পাশেই একটা পলাশ। খুব সুন্দর লাগছে, সবুজের মাঝে যেন এক টুকরো যেন আগুন জ্বলছে। এত সুন্দর এক অনুভূতি যে কল্পনাই করা যাবে না, খুব সুন্দর। আর একাধিক গাছ এই শুশুনিয়া পাহাড়ের কোলে রয়েছে। তো যারা বারবার বলছি, যারা আসতে চান অতি অবশ্যই আপনারা এই সময় আসুন। খুব একটা বেশি সময় আর হয়তো পাওয়া যাবে না, দশ বারো দিনের মতো হয়তো আর পাবেন। তো সেই জন্যই, বিশেষ করে তাদের জন্যই বা তাদের উদ্দেশ্যেই আমি বারবার বলছি, বেশি লেট আপনারা কিন্তু করবেন না। খুব সুন্দর লাগছে। আপনারা আসবেন কিভাবে, অতি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব কিভাবে আপনারা আসবেন। ট্রেন বা বাসে কলকাতার দিক থেকে আসা যায়, অবশ্যই সাধনা রেলওয়ে স্টেশন আছে, সেখানে থেকে আপনারা আসতে পারেন। এখানে থাকার অতি অবশ্যই সুন্দর ব্যবস্থা আছে। এখানে একাধিক হোটেল এবং লজ রয়েছে যেখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। তাই বলছি দর্শক বন্ধুদেরকে, বেশি একটা লেট করবেন না, কারণ বছরে একবার এই ফাল্গুন মাসে বা ফেব্রুয়ারির শেষ এবং মার্চের শুরুর দিকে, প্রথম সপ্তাহের দিকেই পাওয়া যায়। অতি অবশ্যই আপনারা তাড়াতাড়ি আসুন। দেখুন শুশুনিয়া পাহাড়ের মাথার প্রান্তটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর এই পাথরে মাটিতেই হয়, তাই যারা টবে লাগাবেন তাদের খুব একটা খাবারের দিতে হবে না, ওই অল্প স্বল্প খাবারেই পলাশ গাছ এবং পলাশ ফুল অতি অবশ্যই দেখা যাবে, ফুল চলে আসবে। দেখুন ছোট ছোট পাতা পলাশের অলরেডি বেরিয়ে গেছে, আর কিছুদিন পরেই যে পাতাগুলো রয়েছে পড়ে যাবে আর নতুন পাতা বেরোবে, পুরো গাছটাই সবুজ হয়ে যাবে। প্রত্যেকটা গাছই এই ধরনের সবুজ পাতা ভরে যাবে। আজকে আকাশটা একটু মেঘলা আছে, তাই সূর্যের আলোকে অভাব রয়েছে, তাই আমি একটু আলোর দিকে এমনভাবে আসছি যাতে আপনারা ফুলটা দেখতে পান। এই দেখুন, এই গাছটাকে আমি কাছের থেকে দেখাই, খুব সুন্দর লাগছে। বাঁকুড়া এবং পুরুলিয়া পলাশের জন্য প্রসিদ্ধ, আর প্রচুর পরিমাণে গাছ এখানে পাওয়া যায়, প্রচুর পরিমাণে। তবে পুরুলিয়ার দিকে গেলে আপনারা সাদা বা হলুদ পলাশও পেতে পারেন। এখানে কিন্তু সাদা বা হলুদ পলাশ নেই, শুধুমাত্র এই আগুনের রঙের যে পলাশ, সেই পলাশেই কিন্তু এখানে দেখা যায়।
পুরুলিয়ার হুড়ার কাছে একটা সাদা পলাশের গাছ আছে শুনেছিলাম, আমি নিজেও অবশ্য পুরুলিয়ার হুড়ার দিকে পেরিয়ে গেলেও আমি দেখিনি, হয়তো ভিতরের দিকে হুড়া থেকে কোনো গ্রামের দিকে হবে। তো অতি অবশ্যই যারা সাদা পলাশ দেখতে চান তারা কিন্তু যোগাযোগ করে যাবেন, সব প্রান্তেই কিন্তু পাওয়া যায় না। আর অযোধ্যা পাহাড়ের দিকে যদি আপনারা যান সেখানেও প্রচুর পরিমাণে পলাশ পাবেন। তবে এনএইচের যে রাস্তাটা পুরুলিয়ার দিকে গেছে সেই রাস্তাটা দু প্রান্তে প্রচুর পরিমাণে পলাশের ফুল এবং আপনাদের একটা আলাদা অনুভূতি অবশ্যই হবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, যেদিকে তাকাবেন সেই দিকে পলাশ। সূর্য প্রায় নেমে এসছে, তাই এই দিকটা খুব একটা আপনারা বুঝতে পারবেন না, সূর্যের আলোর দিকটা আছে।
এই প্রথম আমি ড্রোনের মাধ্যমে আমার BAGANBARI ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও কিছু অংশ আপলোড করলাম। তো এটা হচ্ছে পলাশের, আর সেই পলাশটাই আমি আপলোড করলাম সর্বপ্রথম। এর আগে কিন্তু ড্রোনের মাধ্যমে ভিডিও আপলোড করিনি। তো অসাধারণ এই পলাশের রং, তাই ভাবলাম যে একটু উপর থেকে দেখলে কেমন লাগে, সেই কারণেই ড্রোন শ্যুট। যাই হোক, এই পলাশ অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন রঙের হয়। তবে শ্বেত পলাশ একটা বিরল প্রকৃতির পলাশ। পুরুলিয়ার যে বিশ্ববিদ্যালয়, এই যে পলাশ, সেই পলাশের কৃত্রিম চারা তৈরি হচ্ছে। তো এখানকারই এই বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক সুব্রত রাহা মহাশয় তিনি জানিয়েছেন যে টিস্যু কালচার ও অঙ্গজ জননের মাধ্যমে এই বিরল শ্বেত পলাশের চারা তৈরি করা হচ্ছে এবং আরও প্রজাতি যাতে বাড়ানো যায় সেই ব্যবস্থাই চলছে। কারণ শ্বেত পলাশ অত্যন্ত বিরল প্রকৃতির, নামে মাত্র কয়েকটা গাছ আছে। তো সমগ্র পশ্চিমবঙ্গে হয়তো প্রায় কুড়িটার কাছাকাছি হয় হবে গাছ আছে, তার বেশি নয়। তো বলরামপুরে, পুরুলিয়ার বলরামপুর, হুড়া এবং অযোধ্যা পাহাড়ের দিকে শ্বেত পলাশ অবশ্যই এক দুটো করে আপনারা দেখলেও দেখতে পেতে পারেন। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কারণ এই ধরনের যে ভিডিও এগুলো বছরের এক আধবার বেশি পাওয়া সম্ভব নয়। এই ভিডিও কেবলমাত্র বসন্তকালেই সম্ভব। তো ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।